যায়, আমি তাকে সতর্ক করি।
রাত যায়, আমি তাকে সতর্ক করি।
যখন তার একেবারে হায়াতের জিন্দিগির পাতাটা আস্তে করে জমিন থেকে, আস্তে করে গাছ থেকে খসে জমিনের দিকে আসে, তখন আমি মালাকুল মউত তার জান কবজ করার জন্য তার বাড়িতে হাজির হই।
যখন তার একেবারে হায়াতের জিন্দেগির পাতাটা আস্তে করে জমিন থেকে আস্তে করে গাছ থেকে খসে জমিনের দিকে আসে, তখন আমি মালাকুল মউত তার জান কবজ করার জন্য তার বাড়িতে হাজির হই।
হইতে পারে সেটা দুপুর বেলা, হতে পারে সেটা রাত 3টা 5 মিনিট, ঠিক কিনা বলেন?
হইতে পারে সেটা দুপুর বেলা, হতে পারে
অনেক মানুষ দুপুরে মারা যায়, যায় না?
অনেক মানুষ দুপুরে মারা যায়, তাই না?
দুপুর 2টা বাজে মারা যায়।
দুপুর 2টা বাজে মারা যায়।
আমরা মনে মনে বলি, আহ, লোকটা দুপুরের খাওয়ানো খাইতে পারলো না।
আমরা মনে মনে বলি, আহ, লোকটা দুপুরের খাওয়ানো খাইতে পারলো না।
আরে আল্লাহ চাইলে তো তাকে দুপুরের খাবারটা খাওয়াই মরণ দিতে পারতেন, ঠিক কিনা বলেন?
আরে আল্লাহ চাইলে তো তাকে দুপুরের খাবারটা খাওয়াই মরণ দিতে পারতেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলেন, না না না, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ বলেন, না না না, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দেগীর একটা সময় নির্ধারণ করছি।
আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দেগীর একটা সময় নির্ধারণ করছি।
এ বান্দা, তোমার মৃত্যু 1 মিনিট আগেও হবে না, তোমার মৃত্যু 1 মিনিট পরেও হবে না।
এ বান্দা, তোমার মৃত্যু 1 মিনিট আগেও হবে না, তোমার মৃত্যু 1 মিনিট পরেও হবে না।
আমি আল্লাহ যখন নির্ধারণ করছি তখনই তোমার কেবল মৃত্যু হবে, ঠিক কিনা বলেন?
আমি আল্লাহ যখন নির্ধারণ করছি তখনই তোমার কেবল মৃত্যু হবে, ঠিক কিনা বলেন?
এবার সাহাবীরা মৃত্যুর যন্ত্রণার কথা শুনে তারা কান্না করা শুরু করে দিলেন।
এবার সাহাবীরা মৃত্যুর যন্ত্রণার কথা শুনে তারা কান্না করা শুরু করে দিলেন।
আল্লাহর নবী বলে, সাহাবীরা, তোমরা কান্না করো না, তোমাদের জন্য সুসংবাদ হলো, যারা মুমিন হবে, যারা জান্নাতি হবে, তাদের জান কবজ করার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা সাদা রুমাল পাঠাবে।
আল্লাহর নবী বলে, সাহাবীরা, তোমরা কান্না করো না, তোমাদের জন্য সুসংবাদ হলো, যারা মুমিন হবে, যারা জান্নাতি হবে, তাদের জান কবজ করার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা সাদা রুমাল পাঠাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা খুশবু দিয়া দিবে।
আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা খুশবু দিয়া দিবে।
মালাকুল মউত কি, এ মালাকুল মউত যা যা, এই সাদা রুমাল আর খুশবুটা নিয়ে আমার বান্দার সামনে হাজির হ।
মালাকুল মউত কি, এ মালাকুল মউত যা যা, এই সাদা রুমাল আর খুশবুটা নিয়ে আমার বান্দার সামনে হাজির হ।
তাফসীরের মধ্যে এসেছে, মালাকুল মউত জান্নাতের মধ্যে রাইয়ান নামক একটা সুগন্ধি আছে, নাম কি?
তাফসীরের মধ্যে এসেছে, মালাকুল মউত জান্নাতের মধ্যে রাইয়ান নামক একটা সুগন্ধি আছে, নাম কি?
এই সুগন্ধি আর একটা সাদা রুমাল নিয়া, যিনি নেককার বান্দা, আল্লাহওয়ালা বান্দা, যিনি কোনোদিন গুনাহ করে নাই, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে নাই, মানুষের হক মেরে খায় নাই, মানুষকে কষ্ট দেয় নাই, আল্লাহ তাআলার হুকুম মেনেছে, আল্লাহ তাআলার বিধান মেনেছে।
এই সুগন্ধি আর একটা সাদা রুমাল নিয়া, যিনি নেককার বান্দা, আল্লাহওয়ালা বান্দা, যিনি কোনোদিন গুনাহ করে নাই, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে নাই, মানুষের হক মেরে খায় নাই, মানুষকে কষ্ট দেয় নাই, আল্লাহ তাআলার হুকুম মেনেছে, আল্লাহ তাআলার বিধান মেনেছে।
মালাকুল মউত সাদা একটা রুমাল নিয়া জান্নাতের খুশবুর একটা বিশাল একটা খুশবু নিয়া ওই মালাকুল মউত আইসা মৃত্যু ব্যক্তির সামনে হাজির হবে আর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
মালাকুল মউত সাদা একটা রুমাল নিয়া জান্নাতের খুশবু, একটা বিশাল একটা খুশবু নিয়া ওই মালাকুল মউত আইসা মৃত্যু ব্যক্তির সামনে হাজির হবে আর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ ডাক দিয়া বলে, এ প্রশান্ত আত্মা, এ নেককার আত্মা, এ জান্নাতি আত্মা, তুই বের হয়ে আয়, বের হয়ে আয়।
আল্লাহ ডাক দিয়া বলে, এ প্রশান্ত আত্মা, এ নেককার আত্মা, এ জান্নাতি আত্মা, তুই বের হয়ে আয়, বের হয়ে আয়।
আল্লাহর নবী বলেন, ওই সময় একজন নেককার বান্দার সামনে আল্লাহ তাআলা জান্নাতের দরজাটা খুলে দেন।
আল্লাহর নবী বলেন, ওই সময় একজন নেককার বান্দার সামনে আল্লাহ তাআলা জান্নাতের দরজাটা খুলে দেন।
সুবহানাল্লাহ।
ছোট বাচ্চাদেরকে ইনজেকশন দেওয়ার সময় কান্না করে, ওদের সামনে একটা খেলনা ধরেন, কি কার্টুন দেখান, ওদেরকে হাসি দিয়া ওদেরকে মন ভালো করার চেষ্টা করেন।
ছোট বাচ্চাদেরকে ইনজেকশন দেওয়ার সময় কান্না করে, ওদের সামনে একটা খেলনা ধরেন, কি কার্টুন দেখান, ওদেরকে হাসি দিয়া ওদেরকে মন ভালো করার চেষ্টা করেন।
বলেন যে একটু পরেই তোমাকে একটা আইসক্রিম কিনা দিব, একটা চকলেট কিনা দিব, এই যে দেখো তোমার জন্য কত সুন্দর একটা খেলনা কিনছি।
বলেন যে একটু পরেই তোমাকে একটা আইসক্রিম কিনা দিব, একটা চকলেট কিনা দিব, এই যে দেখো তোমার জন্য কত সুন্দর একটা খেলনা কিনছি।
এই কথা বলার সাথে সাথে তার শরীরে ইনজেকশনটা ঢুকায় দিবেন, দেখবে সে তত ব্যথাও পাবে না, চিৎকারও করবে না।
এই কথা বলার সাথে সাথে তার শরীরে ইনজেকশনটা ঢুকায় দিবেন, দেখবে সে তত ব্যথাও পাবে না, চিৎকারও করবে না।
যারা নেককার বান্দা হবে, আল্লাহ তাআলা সাদা রুমালের মধ্যে মালাকুল মউতকে বলবে জান্নাতের খুশবু লাগায় দাও, আর খুশবু লাগায় দিয়ে আমার বান্দার নাকের সামনে এই রুমালটা ধরো আর জান্নাতের দরজাটা খুইলা দাও।
যারা নেককার বান্দা হবে, আল্লাহ তাআলা সাদা রুমালের মধ্যে মালাকুল মউতকে বলবে জান্নাতের খুশবু লাগায় দাও, আর খুশবু লাগায় দিয়ে আমার বান্দার নাকের সামনে এই রুমালটা ধরো আর জান্নাতের দরজাটা খুইলা দাও।
এবার নেককার বান্দা দেখবে আল্লাহ তাআলা তার জন্য এত সুন্দর জান্নাত বানাইছি, যেই জান্নাতের মধ্যে হুর গেলমান তার জন্য অপেক্ষা করতেছে।
এবার নেককার বান্দা দেখবে আল্লাহ তাআলা তার জন্য এত সুন্দর জান্নাত বানাইছি, যেই জান্নাতের মধ্যে হুর গেলমান তার জন্য অপেক্ষা করতেছে।